এই যে মবিন ভাই কাজ করা থ্রি পিস সেলাই করতেছে দেখেন, এই যে দেখেন 2026 একবার লেটেস্ট কালেকশন সেলাই করতেছে।
সেলাই করতেছে, হ্যাঁ? ঈদ উপলক্ষে ভাই এগুলো ভাই ভিডিও দেখা মতো শেয়ার করবেন এবং কারখানা থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন দর্শক, একদম কম দামে পাবে নাকি ভাই?
একদমই কম দামে পাবে, একদম মাত্র 4 পিস নিয়ে ব্যবসা করতে পারবো।
মাত্র 4 পিস নিয়ে ব্যবসা করতে পারবে ভাই, দেখছেন?
ডিজাইন কি ভাই, ডিজাইন ভাই, সব রাজকীয় ড্রেস ভাই, সব রাজকীয় ড্রেস আমাদের, রাজকীয় ড্রেস।
সব রাজকীয় ড্রেস, হ্যাঁ ভাই।
এই যে ভাইয়া দেখেন ভাই, কাজ দেখেন ভাই, সম্পূর্ণ গুলো আপনার সিকোয়েন্সের কাজ করা।
আরে ভাই,
কাজ দেখেন ভাই, কাজটা দেখেন পুরো পিটানো কাজ করা ভাই। আপনি দেখেন ওনাটা কি আপনার পুরো বোরিং এ কাজ করা, পুরো লম্বায় 5 হাত হইব।
ওড়না দেখেন।
এটা হলো আমাদের আয়ন টেক্সটাইলের প্যাকেটিং সেকশন।
আর এটা ভাই,
এটা ভাই স্টার জর্জেট, একবারে 2026 সালের একবার নিউ কালেকশন। তারা পাইকারি নিয়ে ব্যবসা করবো, সরাসরি আয়ন টেক্সটাইলে আসেন। এই যে দেখেন ভাই, এই যে কোথায় আসবে বলে, এটা নবাববাড়ি পুকুর পাড়, আইটিসি টাওয়ার লিফটের 7, আয়ন টেক্সটাইল।
আর কোথায় আসবেন আপনি দেখেন ভাই, এখানে সরাসরি দেখেন। আরে ভাই দেখেন, থান থান, হ্যাঁ ভাই।
এই যে দেখুন, এই যে দেখেন থান থান কালেকশন ভাই, এই যে থান থান, এই যে দেখেন পেটি পেটি কালেকশন।
আচ্ছা আচ্ছা, থ্রি পিস নিয়ে ব্যবসা করলে আপনারা সরাসরি ভাইদের সাথে যোগাযোগ করবেন নাকি ভাই?
এই যে ভাই সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে ভাই। ভাই দেখেন, এই যে দেখেন, এই যে নতুন আমাদের কালেকশন, প্রতিনিয়ত নিত্য নতুন কালেকশন আমাদের।
আচ্ছা
এই যে দেখেন, এই যে ভাই, এই যে ভাই, এটার যে রেট দিয়ে দেবো ঠিক আছে, ইসলামপুরের সেরা রেট।
আচ্ছা, কারখানা তৈরি আছে নাকি ভাই এগুলো? আচ্ছা, আর এটা কি ভাই? এটা ভাই,
এটা হলো এসি কটনের ভিতরে একবার নিত্য নতুন কালেকশন। এই যে দেখেন, এই যে ডিজাইন দেখেন ভাই, ভাই ডিজাইন দেখেন ভাই,
আরে ভাই এসি কটনের ভিতরে। আচ্ছা, এরকম প্রতিনিয়ত আপডেট আছে নাকি ভাই ঈদ উপলক্ষে নাকি ভাই?
এরকম প্রতিনিয়ত আপডেট দিয়েছে আমাদের কাছে কিছু।
আরে জেমিচু, আরে ভাই জেমিচু দেখেন।
এই যে ঝুমিচু ভাইয়া, ঝুমিচুর কাজ দেখছেন ভাই, এটা কোনো ম্যাচিং সুতার সিকোয়েন্স করা, ম্যাচিং সুগার সুতার সিকোয়েন্স।
আচ্ছা
এই যে দেখেন আয়ন টেক্সটাইল গুলো লোগো আছে।
আচ্ছা, ওরে ভাই, আচ্ছা
মানে শিল্পের ভিতরে আরেকটা ভাইয়া, এই যে কাজ দেখেন ভাইয়া, ভাই এটি করলাম আপুরা দেখলে খালি মুখ ধুইব।
আচ্ছা, দেখে আপনারা কিন্তু বেছে বেছে নিতে পারবেন, ঠিক আছে? যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, আমি মনে করি আপনারা ভাইদের শোরুমে আসেন, শোরুমে আসলে সবচেয়ে ভালো হবে। আপনার কাছে 50,000 টাকা থাকে, আমার মনে 1 লক্ষ টাকা বিল হবে শুধু প্রোডাক্টগুলো দেখেন, সব নিত্য নতুন, এগুলো সব কাজ করা থ্রি পিস, ঠিক আছে? আরে জেমিচু, জেমিচু দেখেন, আজকে জেমিচু ভিতরে কি নিয়ে আসলো রে ভাই,
আরেকটা দেখেন জিমিচু, জিওমিচু ভাই, ভাই দেখেন না ভাই, আপনি দেখেন ভাই ভিডিওতে কিরকম দেখা গেছে বুঝতেছি না, আপনি সরাসরি আইসা দেখেন।
মাশাআল্লাহ।
26-এর একবার লেটেস্ট কালেকশন, স্টার জর্জেট, স্টার জর্জেট ভাই, পুরো ইসলামপুরে স্টার জর্জেট পাবেন না, পুরো ইসলামপুর ভাই।
আরে ভাই, হ্যাঁ ভাই, মাশাআল্লাহ।
এটা করলাম ঈদ কালেকশন জর্জেটের ভিতরে আরেকটা দেখ ভাই, স্টার 2026, 2026-এর একবার সেরা কালেকশন।
আরে ভাই, এটা কি ভাই? হ্যাঁ,
এই যে আরেকটা ডিজাইন স্টার জর্জেটের ডিজাইন দেখছেন ভাই, ভাই এইসব ডিজাইন এখন ব্যাকসাইডেও কাজ করা, এই যে ব্যাকসাইড করা, আপনি বললাম এই যে নিচে করলাম প্যাচেস দেওয়া থাকবে, এই যে হাতার ভিতরে প্যাচেস দেওয়া থাকবে, স্লিপে করলাম কাজ থাকবে, ব্যাক পাড়েও কাজ থাকবে।
আরে রে ভাই দেখছেন? ভাই,
ডিজাইন দেখেন ভাই, দেখছেন ভাই, ভাই আসেন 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 নাহিদ ভাই আসেন।
উঁচু করতে পারে।
এই কাপড় দেখছেন আপনি, এটা করলাম স্টেপ করা কাপড়, কটনের ভিতরে স্টেপ করা কাপড়। কাজ দেখছেন, এই যে কাজ করলাম বোরিং এর কাজ করা, সম্পূর্ণ বোরিং এর কাজ করা।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইন, ডিজাইন দেখেন মার্শালের ভিতরে আরেকটা ভাই, ভাই প্যানেলও কাজ করা, হাতাও কাজ করা।
এই যে মাল দেখেন রে ভাই, ওরে ডিজাইন ভাই, ওরে ভাই মাশাআল্লাহ, হ্যাঁ দেখছেন?
এই যে মার্শালের আরেকটা ড্রেস দেখেন ভাই, 2026-এর একবার লেটেস্ট কালেকশন।
আরে ভাই দেখেন মাশাআল্লাহ দেখেন,
ভিতরে আরেকটা ভাইয়া, এই যে দেখেন নাহিদ ভাই, আজকে যা রাখবো সব হলো ধামাকা, ঠিক আছে।
আরে ভাই মাশাআল্লাহর ভিতর দেখেন, হ্যাঁ
ডিজাইন মনে করেন ইউনিক ডিজাইন থাকবে, সব ইউনিক ডিজাইন থাকবে।
আর আগানোর, হ্যাঁ
আগানোর ভাই, আগানোর এই আগানুর, আগানুর দেখছেন পুরো অল বডিতে কাজ করা, অল বডিতে অনলি 700 টাকা।
আরে তাওয়াক্কাল ভাই,
এই তাওয়াক্কাল ভাই, তাওয়াক্কাল ভাই, তাওয়াক্কাল গেলাম এটা কটনটা, অরিজিনাল কটনটা, সুইস কটনটা এটা।
আরে ভাই,
পাকিস্তানি ইন্সপায়ার বোরাক, বোরাক, এই যে দেখেন ভাই, পাকিস্তানি ইন্সপায়ার, এই যে দেখেন কাজ দেখেন, কাজ দেখেন।
পাকিস্তানি ইন্সপায়ার, হ্যাঁ চমৎকার।
অনলি নবাব বাড়িতে, ইসলামপুর পুরান ঢাকার নবাব বাড়িতে যা হিসাব পড়ছিল যে ড্রেসটা, এই ড্রেসটা গুলো এটা হানিয়াপুর, অনলি 1050।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি নাহিদ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমে ভরপুর কালেকশন চলে যাচ্ছে নাকি ভাই? সব
ভাই 2026-এ একবার লেটেস্ট কালেকশনটা পাইবো, একবার 2026-এর লেটেস্ট কালেকশন একবার আপডেট থাকবে।
একবার আপডেট থাকবে আজকে ভাই সব কিছু।
আজকে যা থাকবে সব আপুদের জন্য ধামাকা,
আর কাজ করো নাকি সব আজকে ভাই দেখাবেন?
কাজ করা, প্রিন্টের, ঠিক আছে, সব থাকবে, সব সব থাকবে, সব থাকবে।
সব থাকবে হ্যাঁ ভাই। আচ্ছা ভাই, অ্যাড্রেসটা কোথায়?
আমাদের অ্যাড্রেস হলো এটা হলো ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার, লিফটের 7, Ayan textile, Ayan textile.
আচ্ছা, Ayan textile. আর আয়ান টেক্সটাইল আসলে কিন্তু আপনারা নিত্য নতুন সব কালেকশনগুলো পেয়ে যাবেন নাকি ভাই?
নিত্য নতুন কালেকশন পাইবো ভাই, নিত্য নতুন।
আচ্ছা,
আমরা কি, আমরা হলো প্রস্তুত কালার, direct mother wholesaler, direct mother wholesaler
mother wholesaler. আচ্ছা, তো ভাইদেরকে আমরা ফ্যাক্টরি ফার্স্টে দেখায় আসলাম, ঠিক আছে? ভাইরা কিন্তু যেখানে কাটিং করে সেখানে দেখায় আসলাম। তো এখন সরাসরি ভাইদের আমরা শোরুমে আছি। এটা হচ্ছে ভাইদের শোরুম নাকি ভাই?
ভাই। এটা শোরুম না, এটা হলো mega shop, Mega shop ভাই।
Mega shop.
আয়ান টেক্সটাইল ইসলামপুরের সবচেয়ে বড় শোরুম, সবচেয়ে বড় ভাই।
আচ্ছা, সবচেয়ে বড় শোরুম।
শোরুমটা দেখেন ভাই, দেখেন এটা হলো ফুটবল খেলার মাঠ ভাই, দেখেন শোরুমটা দেখেন ভাই, এটা বিশাল বড় শোরুম, বিশাল বড় শোরুম ভাই।
আচ্ছা, ফুটবল খেলা মাঠ, হ্যাঁ। আচ্ছা, ওকে। আচ্ছা, তো ফার্স্টে আজকে আমাদের কি দেখাবেন ভাই?
ফার্স্টে হলো জাপানি শিপন, জাপানি শিপন, জাপানি শিপনের মধ্যে 2026-এর একবার লেটেস্ট কালেকশন।
আচ্ছা, জাপানি শিফন। ওকে, দেখান তো ভাই, শুরু করি ভাই।
এই যে দেখেন ভাইয়া, এই যে ভাইয়া দেখেন ভাই, কাজ দেখেন ভাই, সম্পূর্ণগুলো আপনার সিকোয়েন্সের কাজ করা।
আরে ভাই,
কাজ দেখেন ভাই, কাজটা দেখেন পুরো পিটানো কাজ করা ভাইয়া, পিটানো কাজ করা।
পিটানো কাজ করা, হ্যাঁ।
এই যে বোরিং কাজ করা করলাম, প্যানেলে করলাম বোরিং কাজ করা, এই যে প্যানেলে বোরিং এর কাজ করা, এটা করলাম ব্যাক প্যানেল কাজ পাইবেন, এই যে ব্যাক প্যানেল কাজ পাইবেন।
আচ্ছা, একদম দেখেন, ব্যাক পারে কাজ থাকবে, হ্যাঁ।
এটা করলাম 4 পিস, এটা হলো 4 পিস, ব্যাক সাইডেও কাজ থাকবে।
4 পিস। ওকে, আচ্ছা, 1350 টাকা, সব পাইকারি।
রেট হলো অনলি 1350, 1350, পাইকারি, শুধু পাইকারি, খুচরার জন্য কোনো নক দিবেন না, খুচরার জন্য কোনো নক দিবেন, শুধু পাইকারি।
আচ্ছা, ওকে।
এই যে ওনাটা দেখেন, ওনাটা কি আপনার পুরো বোরিং এ কাজ করা, পুরো লম্বায় 5 হাত হইব, 1 ইঞ্চি শর্ট নাই, 1 ইঞ্চি শর্ট পাইবেন না ভাই।
ওড়না দেখেন, একদিন শর্ট না, হ্যাঁ।
এই যে সালোয়ারটা দেন, সালোয়ার গুলো হালকা প্যাচেস দেওয়া থাকবে, কাপড়টা থাকবে হলো স্যান্টন কাপড়।
আচ্ছা, সেন্ট্রাল গন।
কাপড়টা কি কাপড়? স্যান্টন, স্যান্টন, ইন্ডিয়ান স্যান্টন কাপড়, অনলি 1350।
ও
আপনি সেট বাই সেট নিতে পারবেন, এক সেটে 4টা 5টা করে, সেট বাই সেট নিতে পারবেন, এক সেটে 4টা 5টা করে কালার থাকবে।
আচ্ছা, সেট বাই সেট।
এই যে জাপানি শিপের ভিতরে আরেকটা ভাইয়া, এই যে কাজ দেখেন ভাইয়া, ভাই এটি গুলো মাপুরা দেখলে খালি মুখ ধুইব।
ওকে, ওরে ভাই, আচ্ছা
আর এটি গুলো মার্কেটে আপনার বিক্রি হয় 3500, 3000, 4000 টাকা গুলো বিক্রি হয়।
আচ্ছা, হুম
আর আপনি পাইকারিতে নিতে পাচ্ছেন অনলি 1350, 1350, শুধু পাইকারি, খুচরার জন্য কোনো নক দিবেন না।
হুম 1350 টাকা শুধু।
আর দ্রুত স্ক্রিনশট দিয়ে দিব, স্ক্রিনশট দিলে আপনারা বুঝতে ভালো হইব, আমারও বুঝতে ভালো হইব।
আচ্ছা
অনলি 1350, পাঁচটা কালার, পাঁচটা কালার, পাঁচটা কালার।
আচ্ছা, ওকে। কালার কয়টা ভাই এগুলোর ভিতরে ভাই? 5টা কালার হবে।
এই যে দেখেন ডিজাইন দেখেন, ওনার এই ডিজাইন দেখেন, ওনার বেলা বাই করলাম কাট আউট করা, পুরো কাট আউট করা।
ওরে ভাই, ওনা দেখেন।
এই যে সালোয়ারটা আপনার প্যাচেস দেওয়া থাকবে, সালোয়ারে প্যাচেস দেওয়া থাকবে, সালোয়ারের কাজ করা।
আচ্ছা, প্যাসেজ থাকবে, হ্যাঁ।
এই যে জাপানি শিপের ভিতরে আরেকটা নাহিদ ভাই, ডিজাইন দেখছেন ভাই, পুরো ইসলামপুর চ্যালেঞ্জ, দ্বিতীয় পিস কেউ দেখাতে পারবো না, দ্বিতীয় পিস দেখাতে পারবো না ভাই।
আরে ভাই, দেখছেন মাশাআল্লাহ।
আমি জানি এইসব ড্রেস নকল হয়ে যাবো গা। আমি ভিডিওতে দেখাইতাছি একমাত্র কাস্টমার রিকোয়েস্টের কারণে, এর জন্য ভিডিওতে দেখাইতাছি। ভিডিওতে আমরা দেখাই না ভাই, থ্রি পিস আমরা ভিডিওতে দেখাই না।
আচ্ছা।
আমাদের আল্লাহর রহমতে অনেক কাস্টমার, অনেক কাস্টমার। এই যে অনলি 1350, অনলি 1350, 5টা কালার।
1350। এটা কালারে পাঁচটা। ভাইদের সব গর্জিয়া সব কাজ করা, দেখছেন এত পরিমাণ কালেকশন ভাইদের শোরুমে আসলে কিন্তু আপনারা দর্শক দেখে দেখে আপনারা কিন্তু বেছে বেছে নিতে পারবেন, ঠিক আছে? যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, আমি মনে করি আপনারা ভাইদের শোরুমে আসেন, শোরুমে আসলে সবচেয়ে ভালো হবে। আপনার কাছে 50,000 টাকা থাকে, আমার মনে হয় 1 লক্ষ টাকা বিল হবে শুধু প্রোডাক্টগুলো দেখেন, সব নিত্য নতুন এগুলো সব কাজ করা থ্রি পিস, ঠিক আছে? আর ইসলামপুরে আসলে যদি থ্রি পিস না নেন একবার হলেও ঘুরে যাবেন আয়ন টেক্সটাইলে, নাকি ভাই?
ভাই আমি একটা কথা বলি, আমার আপুরা বোনেরা একবার হলো আপনার আয়ন টেক্সটাইল আসেন, বোন আপনি একবারও আয়ন টেক্সটাইল আসেন, আইসা দেখেন, ঠিক আছে?
হুম হুম হুম
আপনি পছন্দ হলে আপনি নিয়েন।
আচ্ছা
এখানে লক্ষ লক্ষ কালেকশন আছে, লক্ষ লক্ষ কালেকশন, আর নিত্য নতুন কালেকশন পাবেন, নিত্য নতুন কালেকশন।
আচ্ছা, ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট হলো এই যে জিমিচু, এই যে জিমিচু ভাইয়া, জিমিচুর কাজ দেখছেন ভাই, এটা কোনো ম্যাচিং সুতার সিকোয়েন্স করা, ম্যাচিং সুতার সিকোয়েন্স।
আরে জেমিচু, আরে ভাই জেমিচু দেখেন। আচ্ছা
এই যে দেখেন আয়ন টেক্সটাইল লোগো আছে ভাই, আমাদের প্রত্যেকটা মালে আয়ন টেক্সটাইল লোগো থাকবে।
আচ্ছা
বা আবার আরেকটা কথা আছে, আমাদের মাল 100% রং কস গ্যারান্টি।
হুম আচ্ছা
বানানোর পর যদি রং কস উঠে যায় মজুরি টাকা সুদা ব্যাক, বানানোর পর যদি রং কস উঠে মজুরি টাকা সুদা ব্যাক থাকবে ভাই, এরকম থাকবে ভাই।
এরকম ভাই, এরকম? হ্যাঁ ভাই। আচ্ছা 1350।
এটা হলো অনলি 1350, 1350। এই যে ওন্নাটা দেখেন ভাই, এই যে ওন্না সাইজ দেখেন ভাই।
ও ওনাটা দেখেন 5 7 নামাজি ওনা দেখছেন?
ভাই আমার মা, ভাই আমারও কোনো মা বোন আছে, সবাই করলাম নামাজি উন্না চাই, এটা করলাম এই নামাজি উন্না, নামাজি উন্না, এই যে সালোয়ার করলাম কাজ করা ভাই।
আচ্ছা নামাজি ওনা, রাইট। আরে কি স্পেশাল রে ভাই।
ভাই আমরা করলাম সবসময় ফ্যান্সি আইটেম না ভিডিও করি, সবসময় আয়ান টেক্সটাইল মানে ফ্যান্সি আইটেম।
আচ্ছা আচ্ছা
আমরা ভাই লোকাল মাল বিক্রি করি না, সব ফ্যান্সি আইটেম থাকবো।
ওকে।
এই যে জিমিচুর মধ্যে আরেকটা দেখেন, জিমিচু, জিমিচু ভাই, ভাই দেখেন না ভাই, আপনি দেখেন ভাই ভিডিওতে কিরকম দেখা গেছে বুঝতেছি না, আপনি সরাসরি আইসা দেখেন, সরাসরি আসেন।
আরে জেমিচু, জেমিচু দেখেন আজকে জেমিচু ভিতরে কি নিয়ে আসলো রে ভাই, মাশাআল্লাহ।
এই যে অনলি 1350 ভাই, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব ফ্যাক্টরি আমার ভাই, কি নিজস্ব ফ্যাক্টরি না।
এইগুলো কি আপনার নিজের ফ্যাক্টরিতে তৈরি করেন ভাই? আচ্ছা হুম হুম
প্রথমে আমাদের আসে বাইরেতে তুলা, তুলা তো হয় সুতা, সুতা তো হয় গেরে, সবকিছু আমাদের নিজস্ব, সব যা আছে সবকিছু আমাদের নিজস্ব।
আচ্ছা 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 নিজের সব নিজস্ব।
এই যে দেখেন, দেখছেন ভাই ওনা, দেখছেন ওনার সাইজ ভাই, এটা কি আনছি জানেন নাইস ভাই, 2026-এর একবার লেটেস্ট কালেকশন, স্টার জর্জেট, স্টার জর্জেট ভাই, পুরো ইসলামপুরে স্টার জর্জেট পাবেন না, পুরো ইসলামপুর ভাই।
আচ্ছা কি রে ভাই এটা ভাই? আরে ভাই হ্যাঁ ভাই মাশাআল্লাহ।
এটা করলাম ঈদ কালেকশন, ঈদের জন্য রাখছি, ঈদের জন্য, ঈদের আপডেট ভাই।
ঈদের আপডেট। হ্যাঁ ভাই।
এসব মাল গুলশান, বনানী, উত্তরা, বারিধারা মানে অনার্সি চলে।
হুম
আর গুলশান পুলিশ পেলা যখন আপনার প্রিন্স সুপারে যান, যা দেখবেন আয়ন টেক্সটাইলের মাল, আয়ন টেক্সটাইলের মাল ওইখানে থাকবো।
হুম আচ্ছা, মাল থাকবে না এখন, মাল তো কোয়ালিটি সেরকম ভাই।
থাক ভাই, আমাদের বললাম না ভাই, সব ফ্যান্সি আইটেম মাল আমরা ই করি ভাই, আমরা কোনো ভিডিও করতে চাই না, ভিডিও করতে চাই না।
আচ্ছা।
আমাদের অনেক ইউটিউব চ্যানেল আছে ভাই, আপনারা ভিডিও করেন না কি লিগা ভাই, আপনারা সবাই ভিডিও করে, আপনারা ভিডিও করেন না কি লিগা।
আচ্ছা আচ্ছা,
আমরা বলি যে আমরা ভিডিও করবো কিন্তু আল্লাহর রহমতে আমাদের অনেক কাস্টমার, তারপর আপনাদের রিকোয়েস্টের কারণে আমরা ভিডিও করি।
যুগের সাথে তাল মিলে এখন শুধু ভিডিওতে নাকি আসা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলি 1350, 1350।
ওকে, দেখছেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, 1350 টাকা।
এই যে ভাই ওন্নার মূল আকর্ষণ হলো ওন্না।
আরে ভাই দেখছেন,
এই যে ওন্না দেখছেন ভাই, ওন্না, এই যে ওন্না দেখছেন ভাই, ওন্নাটা গেলাম সম্পূর্ণ কাট আউট করা, কাট আউট থাকবে ওন্নার ভিতরে, সালোয়ার করলাম কাজ থাকবে।
পাঁচ হাজার মাঝে না। আচ্ছা আচ্ছা,
আমাদের প্রত্যেক থ্রি পিসে সালোয়ার কাজ পাবেন।
ওকে, এই যে দেখেন।
আমার বোন একবার হলেও আপনার আয়ন টেক্সটাইল আসেন, বোন আপনি একবার হলে আয়ন টেক্সটাইল আসেন, আইসা আপনি দেখেন এখানে আপনার মুগ্ধ করা থ্রি পিস আছে।
আচ্ছা,
বোন আপনি আসেন বোন, মুগ্ধ হইতে হইব।
মুখ ধুয়ে যাবে নাকি ভাই? আর দেখলে তো মনে মুগ্ধ, এতক্ষণ কাজ করা ভাই, দেখছেন?
ডিজাইন দেখছেন ভাই, ডিজাইন ডিজাইন অনলি 1350।
আচ্ছা, এইটা কি রে ভাই? ও না দেখেন মাশাআল্লাহ।
এই যেটা ওন্না ভাই, ওন্না ওন্না, এই ওন্না, এই যে দেখেন কাজ দেখেন ভাই।
আচ্ছা,
নাহিদ ভাই আপনি তো ভিডিও করছেন অনেক জায়গায়
হ্যাঁ, আরে ভাই আপনার প্রেমে পড়ে যাবে এগুলো দেখলে ভাই।
ভাই, আপনি বুকে আপনি কোন এইসব ডিজাইন আপনি কোনো জায়গায় দেখছেন কিনা?
না না ভাই দেখছেন এরকম।
দেখবেন না ভাই, দেখবেন না ভাই, এইসব ডিজাইন দেখতে হলে আয়ন টেক্সটাইল আইতে হইব। অনলি 1350 ভাই। এটা কোনো ব্যাক পার্টও কাজ করা আছে, এই যে ব্যাক সাইডে কাজ করা আছে, ব্যাক পার্টেও কাজ করা থাকবে।
1350 ব্যাক পরে কাজ করে। হ্যাঁ,
অনলি 1350। এই যে দেখেন ভাই, আমাদের ওনার সব মূল আকর্ষণ, ওনার এত সুন্দর হয় মানে ধারণার বাইরে।
ওকে, হ্যাঁ,
এই যে সালোয়ার কাজ করা, সালোয়ার কাজ করা।
আচ্ছা,
এই যে আরেকটা ভাই জিমিচুর ভিতরে ভাই, জিমিচু ভাই, জিমিচু ভাই, জিমিচু ভাই।
আরে ভাই এটা কি রে ভাই? মাশাআল্লাহ, জেমিচু। হ্যাঁ,
আমি এখনো বলতেছি আমার আপু গো ভাইয়া গো বলতাছি যে আপনারা ভিডিও দেখার পরপরই আপনারা স্ক্রিনশট দিবেন।
আচ্ছা,
স্ক্রিনশট দিলে আপনার জন্য ভালো হইব, আমার জন্য ভালো হইব।
আচ্ছা
আমাদের ভিডিও করার পর 3 দিনের মাথায় আপনার মাল থাকে না, ঠিক আছে?
আচ্ছা,
আমাদের এত চাহিদা।
ওকে,
আপনি যদি ব্যবসা করতে হয় এটি নেন, নিলে আপনি লাভ হবে। আপনি দুই মাস না, আপনি 2 সপ্তাহ পরে এটি রেট বাড়বো, এটি রেট বাড়বো।
রেট বাড়বো, সামনে চলে আসতেছে।
সামনে ঈদ চলে আসতেছে, আর আমরা বললাম সবসময় ঈদের কালেকশনটা রাখি। অনলি 1350।
ওকে,
এই যে ডিজাইন দেখেন, ওন্না কি ভাই দেখছেন ওন্না, এই যে সালোয়ার, এই সালোয়ারের কাজ করা।
ওড়না কি রে ভাই, দেখছেন মাশাআল্লাহ।
এই যে স্টার জর্জেটের ভিতরে আরেকটা দেখ ভাই, স্টার 2026, 2026-এর একবার সেরা কালেকশন ভাই।
আরে ভাই এটা কি ভাই? হ্যাঁ, আচ্ছা,
পুরা ইসলামপুর ঘুরে তারপর আমার নিতে হইব, গ্যারান্টি আপনার, দ্বিতীয় পিস করে দেখাইতে পারবো না। এই যে দেখেন ভাই কাজ দেখছেন, আসেন আসেন।
এদিক সোজা রাখেন। আচ্ছা,
এটা করলাম ভাই 3 পার্টের কাজ, এই যে 3 পার্ট, এটা করলাম 4 পিস, এটা করলাম 4 পিস।
ও ভাই,
ইনারের কাপড় সাথে করলাম দেওয়া আছে, ইনারের কাপড় দেওয়া আছে। অনলি 1350, অনলি 1350।
1350। হ্যাঁ, আচ্ছা, না লাগে
এই যে দেখেন, এই যে রে ভাই ওন্না দেখছেন ভাই, ভাই মারাত্মক ওন্না, ওন্না মানে মারাত্মক।
ওড়না দেখেন, ও
এই যে দেখেন সালোয়ার করলাম কাজ করা।
আচ্ছা,
এই স্টার জলটের ভিতরে আরেকটা, এই যে আরেকটা ডিজাইন স্টার জলটের ভিতরে ডিজাইন দেখছেন ভাই।
আরে ঠিক রে ভাই দেখছেন?
ভাই এইসব ডিজাইন যে বানায়, আমাদের ডিজাইন আছে চারটা, চার চার ডিজাইনার, একটা ডিজাইনার ভিতরে 1 লক্ষ টাকা করে বেতন যে ডিজাইন বানায়।
আচ্ছা আচ্ছা
ভাই আমাদের ডিজাইনার আপনার আমি দেখাবো, চারটা ডিজাইনার আছে, চারটা ডিজাইনার আপনি ডিজাইন বানায়।
আচ্ছা, দেখছেন ওর ডিজাইন দেখেন।
অনলি 1350, 1350।
আচ্ছা
ভাই দ্রুতই মাল নেন, দ্রুত। যদি টাকা থাকে আপনি স্টক করেন, টাকা থাকলে আপনি মাল নেন, মাল নিলে আপনি পার পিসে আপনার 150-200 টাকা কিনা জিতা থাকবেন, কিনা জিতা থাকলে আপনি ব্যস্ত ব্যস্ত আপনি জিততে বাঁচতে পারবেন, জিততে বাঁচতে পারবেন।
আচ্ছা
এই যে দেখেন, এই দেখেন কাজ দেখেন, কাজ দেখছেন ভাই?
আচ্ছা, ওরে ভাই দেখছেন?
এই যে স্টার জর্জেট আরেকটা, এই যে ভাই ডিজাইন কি ভাই, ডিজাইন ভাই, সব রাজকীয় ড্রেস ভাই, সব রাজকীয় ড্রেস আমাদের, রাজকীয় ড্রেস, সব রাজকীয় ড্রেস।
আরে ভাই দেখছেন? সব রাজকীয় ড্রেস। হ্যাঁ ভাই মাশাআল্লাহ, দেখছেন মাশাআল্লাহ।
অনলি 1350, হ্যাঁ অনলি 1350।
1350। হ্যাঁ আচ্ছা, ওড়না দেখেন।
এই যে দেখেন ওন্না দেখেন ভাই, ওন্না করলাম লম্বায় পুরো 5 হাত হইব, 1 ইঞ্চি শর্ট নাই, 1 ইঞ্চি শর্ট হইব না।
হ্যাঁ আচ্ছা, কি রে ভাইটা ভাই?
এটা কি ভাই? এটা করলাম স্টিচ, এটা কি স্টিচ?
আরে ভাই আনস্টিচ। হ্যাঁ
বানানো মজুরি আজকে ফ্রি, কি বানানো মজুরি ফ্রি। এটা করলাম স্টিচ, আনস্টিচ না ভাই।
একবার ফ্রি। আচ্ছা
ভাই বহুত কাস্টমার আছে ভাই, আপনারা আনস্টিচ বেচেন, স্টিচও বেচেন, ঠিক আছে? কাস্টমারের মানে রিকোয়েস্টের কারণে আমরা করলাম স্টিচ নিয়ে আসছি।
আচ্ছা
এরকম ব্যাকসাইডেও কাজ করা, এই যে ব্যাকসাইড করা, আপনি করলাম এই যে নিচে করলাম প্যাচেস দেওয়া থাকবে, এই যে হাতার ভিতরে প্যাচেস দেওয়া থাকবে, স্লিপে করলাম কাজ থাকবে, ব্যাক পাড়ও কাজ থাকবে।
হুম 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 আচ্ছা, 1450 টাকা দিয়ে দিয়েছেন।
অনলি 1450, অনলি 1450 দেয়া দিছি ভাই। আর ভাই এটি করলাম সেট বাই সেট নিয়ে দিব।
আচ্ছা, সেট বাই সেট।
আর এটা পাকিস্তানি কোটা ভাই, টার্সেল দেওয়া থাকবে গেলাম, প্রত্যেকটা অন্য টার্সেল দেওয়া থাকবে।
আচ্ছা
অনলি 1450 ভাই।
আচ্ছা,
এটা স্যালডটা কি, এই যে দেখেন স্যালডটা করলাম বানানো, এই যে এটা করলাম ফ্রি সাইজ, যত মোটা লোক হোক ভাই সবার হইব, সবার।
ও সবার হবো। হ্যাঁ
ভাই আমাদের কাপড় এখানে দেখতেছেন না, সব ওয়াশ করা কাপড়, আমরা প্রথম ওয়াশ করি, ওয়াশের পর আমাদের কাপড় এখানে আসে। এই জন্য আমরা 100% রং কস গ্যারান্টি দিতে পারি।
আচ্ছা আচ্ছা,
বানানোর পরে যদি রং কস উঠে যায়, মজুরি টাকা সুদা ব্যাক, এরকম ভাই, যদি বানানোর পর রং উঠে যায়।
এরকম ভাই। ওকে ওকে, নেক্সট ভাই।
এই যে দেখেন, এই যে ভাই ডিজাইন দেখেন ভাই, দেখছেন ভাই?
আরে ভাই তুমি করতে পারে।
ভাই আসেন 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 নাহিদ ভাই আসেন।
হুম
এই কাপড় দেখছেন আপনি, এটা করলাম স্টেপ করা কাপড়, কটনের ভিতরে স্টেপ করা কাপড়।
হুম হুম আচ্ছা হুম
কাজ দেখছেন, এই যে কাজ করলাম বোরিং এর কাজ করা, সম্পূর্ণ বোরিং এর কাজ করা।
আচ্ছা, 1450।
অনলি 1450, অনলি 1450।
হ্যাঁ দেখছেন কোয়ালিটি দেখেন খালি।
এই যে ভাই সেট বাই সেট নিয়ে দিব আমি, এখনো বলতেছি সেট বাই সেট, শুধু পাইকারের জন্য। এই ভিডিও মাত্র করা মাত্র শুধু পাইকারের জন্য, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি, পাইকারের জন্য।
শুধুমাত্র পাইকারি। হ্যাঁ ভাই। আচ্ছা, আরে ভাই দেখছেন?
এই যে ডিজাইন দেখেন, এই ভাই ডিজাইন দেখছেন ভাই, এটা করলাম কাজ দেখেন, এটা করলাম সাইডেও কাজ করা আছে, এই যে সাইডেও কাট আউট করে কাজ করা, এই যে ব্যাক সাইডেও করলাম কাজ করা, এই যে ব্যাক সাইডেও কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা।
হুম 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 মাশাআল্লাহ, দেখছেন?
অনলি 1450, অনলি 1450।
1450। হ্যাঁ আচ্ছা, আর ওড়না দেখেন।
এই যে ওনা দেখেন, ওনার সাইজ দেখছেন ভাই, বিগ সাইজ হইব, বিগ সাইজ, পুরো নামাজি ওড়না, নামাজি ওড়না থাকবে।
আচ্ছা মাশাআল্লাহ,
এই যে ভাই এটা কি?
আরে ভাই ব্ল্যাক লাভার, হ্যাঁ
এটা হলো যারা ব্ল্যাক লাভার, যারা ব্ল্যাক লাভার এর জন্য দেখছেন ডিজাইন দেখছেন ভাই, অবশ্যই আপুরা মাথা নষ্ট হইতে হবে, আপুদের মাথা নষ্ট করে ড্রেস আমাদের কাছে আছে। অনলি 1450, অনলি 1450।
1450। হ্যাঁ আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন পাঁচ হাত নামাজ না।
ও 5 হাত নামাজি ওড়না দেখছেন?
এই যে সালোয়ারটা দেখেন, এই যে সালোয়ার দেখছেন ভাইয়া, সালোয়ার কলাম প্যাচেস দেওয়া থাকবে।
হুম হুম
এটা কলাম 100% কটন ভাই, এত সফট, আমি যদি পকেটে নই না তারপরে বুঝে যাবো না যে এটা সালোয়ার লুচি ভাই, এত সফট কাপড়, মানে গরমের আরাম, গরম কি জিনিস বুঝতে পারবো না ভাই।
হুম আচ্ছা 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 আচ্ছা, ও গরমের আরাম। হুম জি জি ভাই, কাজ করা মাল।
সামনে তো কি শীত না, শীতের ভিতরে চলে ভাই কাজ করা মাল, শীতের ভিতরে চলে একটু কাজ করা মাল, কাজ করা মাল অনেক চলে, অনেক বলার বাইরে।
হুম
এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইন, ডিজাইন কারে কয় ভাই।
এই যে মাল দেখেন রে ভাই, ওরে ডিজাইন ভাই।
ইসলামপুরে আসতে হইলে আয়ান টেক্সটাইল আসতে হইব, ইসলামপুরে আসতে হলে আয়ান টেক্সটাইল, থ্রি পিস নিতে চান আয়ান টেক্সটাইল আইতে হইব আপনি।
আসতে হবে আর ড্রেসটা আসলে এত সুন্দর সুন্দর কালেকশন পাবে নাকি ভাই?
এত সুন্দর সুন্দর কালেকশন ভাই, ভাই এটা মুখে কয় ভাই বুঝাতে পারব না, ঠিক আছে? একবার আসেন, আইসে আপনারা দেখেন, ঠিক আছে?
আচ্ছা আসেন দেখে যান। হুম
আপুরে কইতাছে আপু আপনি একবার হলো আয়ান টেক্সটাইল আইসে ঘুরে যান আপু, একবার হলে আসেন।
হুম ওকে, 1450।
অনলি 1450, 1450। এই যে দেখেন,
হুম আচ্ছা,
এই যে দেখেন ডিজাইন দেখেন, এটা করলাম স্টিচ ভাই, আনস্টিচটা।
আরে ভাই দেখেন, এটা খুব আপডেট ভাই, এটা ভাইরাল দেখছেন?
আরে ভাই এটা করলাম ভাই স্টিচ ভাই, আনস্টিচ না, আপডেট খালি।
হুম হুম
আপনার এই ডিজাইন আমি জানি ইসলামপুরে অনেক মানুষ নকল করব, অনেক মানুষ নকল করবো।
আচ্ছা,
আমি ফার্স্টে কইছিলাম ভাই আমরা করলাম ভিডিও করি না, একমাত্র ভিডিও খালি কাস্টমারের জন্য করি, যে কাস্টমার বলেন নিত্য নতুন কালেকশন আমাদের দেখেন।
হুম হুম আচ্ছা,
অনলি 1450, 1450।
1450। হ্যাঁ আচ্ছা,
এই যে দেখেন ভাই ওন্না দেখছেন, পাঁচ হাত, পাঁচ হাত, পাঁচ হাত দিব ভাই, ওন্না পাঁচ হাত দিব।
5 হাত নামার জীবন তাই না ভাই? হুম
এই যে আরেকটা, এই যে ডিজাইন দেখছেন ভাই, ভাই ডিজাইন দেখেন ভাই, এডিলা ভাই বলার কিছু নাই, আপনার নিয়া বেচেন, আপনি নিজে ভাই এই মাল নিলে আপনার আগে দোকানে যদি জট মাল থাকে ওই মাল সুদ্ধা বেচে চালাইতে পারবেন, যদি এই মাল একবার নেন।
ওরে ভাই দেখছেন কালেকশন দেখেন। হুম হুম আচ্ছা, এই মাল নেবে। হ্যাঁ আচ্ছা ওকে,
অনলি 1450। এই যে দেখেন
5 হাত নামার জীবন না।
না, পাঁচ হাত দেবো, পাঁচ হাত, পাঁচ হাত ভাই।
হুম
এটা কি মার্শাল, মার্শাল বর্তমান ট্রেন্ডিং এর প্রোডাক্ট মার্শাল।
আরে ভাই এই যে দেখেন মাশাল। হুম
মার্শাল আপনি ইসলামপুরে আপনার নিচে হাজার হাজার দোকান আছে, কি হাজার হাজার ভাই।
হুম
এটা কই? এটা হলো লিফটের 7, আয়ান টেক্সটাইল। এই যে ভাই এটা করলাম হাতা, হাত প্যানেলও কাজ আছে, হাতাও কাজ আছে।
মাশাল। হুম আচ্ছা, 950 দিয়ে দিয়েছেন।
অনলি 950, অনলি 950 দিয়া দিছি ভাই। আর এটা করলাম এই যে দেখেন কি আছে এটা ভিতরে, এটা বলে কাজ আছে, কাজ, কাজ, কাটারের কাজ করা।
আচ্ছা হুম কাজ করা দেখছেন মাশাল্লাহ।
অনলি 950।
হুম
এই যে মার্শালের ভিতরে আরেকটা, এই যে দেখেন মার্শালের ভিতরে আরেকটা ভাই, ভাই প্যানেলও কাজ করা, হাতাও কাজ করা ভাই।
ওরে ভাই মাশাল। হ্যাঁ দেখছেন?
নিচে আপনি খালি শুধু প্যানেলে কাজ করা ভাই 1050, 1150। আর আমার প্যানেলও কাজ করা আছে, হাতাও কাজ করা আছে, অনলি 950।
আচ্ছা 950 মাশাল।
মার্শালের ওড়নাটা, এই যে ওড়নাটা, এই যে মার্শাল
হ্যাঁ ওরে ভাই মাশাল্লাহ ওড়না দেখছেন?
ভাই, পুরো ওড়না পুরো পাঁচ হাতে হইবো ভাই, 1 ইঞ্চি কাপড় শর্ট নাই কা।
এই যে মাশালের ভিতরে আরেকটা ড্রেস, এই যে মাশালের আরেকটা ড্রেস দেখেন ভাই, 2026 26-এর একবার লেটেস্ট কালেকশন, অনলি 950 ভাই।
ওকে। আরে ভাই দেখেন মাশাআল্লাহ দেখেন।
এখন দরুমা ছাড়ুম, দ্রুত স্ক্রিনশট দিতে হবো, দ্রুত স্ক্রিনশট দিতে হইব ভাই।
950 দুই মাস। আচ্ছা। হুম
এত ডিজাইন আছে, যদি ভিডিও 3 মাস লাগাও ভিডিও করি, ডিজাইন দেখায় শেষ করতে পারবো না, এত ডিজাইন ভাই, এত ডিজাইন।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এত ডিজাইন। হ্যাঁ হুম
আর প্রতি সপ্তাহে আপনার নিত্য নতুন কালেকশন আমাদের পাবেন। Narail Tv ফলো করবেন, শুধু Narail Tv ফলো করবেন, প্রতি সপ্তাহে আয়ান টেক্সটাইলের নিত্য নতুন কালেকশন পাবেন।
আচ্ছা। হুম আচ্ছা।
এই দেখেন, এই যে ওন্না, এটা হলো ওন্না, মাশাআল্লাহর ওন্না।
ওরে ভাই মাশাআল্লাহ দেখছেন? মাশাআল্লাহর ওড়না। হ্যাঁ
এই যে দেখেন ভাই ডিজিটাল প্রিন্ট, মাশাআল্লাহ রে ভাই, প্রিন্ট দেখছেন ভাই, প্রিন্টটা কিভাবে ফুটছে ভাই, প্রিন্টটা ভাই বলার বাইরে, বলার বাইরে।
ওরে ভাই। হুম হুম মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন?
অনলি 950, অনলি 950, 950, 950।
950। হ্যাঁ আর ওড়না দেখেন।
এই যে ওন্না দেখেন ভাই, ওন্না দেখেন ভাই, ভাই মানুষ দেখে সালোয়ার আর ওন্না, সালোয়ার ওন্না অবশ্যই আমরা 100% 5 হাত হবে, 100% কটন হবে।
5 হাত
আর আমাদের মাল পাক্কা 7.5 গজ হইব, পাক্কা 7.5 গজ, এক গজ কাপড় কম নাই।
পাক্কা। হ্যাঁ ওকে। হুম আরে ভাই মাশাআল্লাহর ভিতর দেখেন।
এই যে মাশালের ভিতরে আরেকটা ভাইয়া, এই যে দেখেন নাহিদ ভাই, আজকে যা রাখবো সব হলো ধামাকা, ঠিক আছে?
হ্যাঁ হুম
ডিজাইন মনে করেন ইউনিক ডিজাইন থাকবে, সব ইউনিক ডিজাইন থাকবে।
আচ্ছা।
এই যে দেখেন হাতায় করলাম কাজ করা, হাতাও কাজ করা।
হুম
এই যে ভাই ডিজাইন দেখেন ভাই, এটাতে কি, এটাতে গোল ফরক বানাবো, কি গোল ফরক বানানো মাশালের ওড়নাটা, নামাজি ওড়নাটা, এই যে নামাজি ওড়না, নামাজি ওড়না, এই যে, এই যে মাশালের ভিতরে আরেকটা ভাই, ভাই এত ডিজাইন পুরো ইসলামপুর চ্যালেঞ্জ কেউ দেখাতে পারবো না মাশালের ভিতরে, এত ডিজাইন, এত ডিজাইন কেউ ভিতরে দিতে পারবো।
আচ্ছা মাশাআল্লাহ ওড়নাটা। হ্যাঁ আচ্ছা ও নামাজে ওড়না। ওকে। হুম হুম
রেট হলো অনলি 950, 950, সেট বাই সেট নিতে হইব, সেট বাই সেট।
আচ্ছা 950। হ্যাঁ হুম দেখো তোমার ও একদম সেরকম কোয়ালিটি দেখছেন?
এই যে দেখেন, এই যে ওনারা দেখছেন সেরকম। এই যে, এই যে ভাই কিনে আসছি, এটা হলো দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্স ভাই।
কি রে ভাই এটা ভাই? দিল্লি বুটিক্স
এটা রেট ছিল আগে 950, 950, এখন 650, 650, 3 দিনের অফার, 3 দিন ভাই দিছি ভাই, দিয়া দিছি ভাই 650।
950। কি কোন ভাই দেখছেন ভাই? 650। আচ্ছা রং গ্যারান্টি।
এই যে ভাই এটা কিন্তু কি ভাই 100% রং কস গ্যারান্টি, 100% বানানোর পর যদি রং কস উঠে যায় মজুরি টাকা সুবিধা ব্যাক।
আচ্ছা
এটা মূল আকর্ষণ ভাই, এটা সালোয়ার গোলাম কাজ করা আছে, সালোয়ার কাজ করা আছে, অনলি 650, 650।
আচ্ছা আচ্ছা 650। হ্যাঁ
এই যে ওনারা দেখেন, এই জন্য ওনারা দেখছেন ভাই, আপনি বলছি যে সালোয়ার কাজ আছে, কথা কাজ মিল থাকতে হইব না।
ও না 5 নামার জন্য। ও হুম হুম আচ্ছা
এই যে সালোয়ার কাজ করা, বোরিং কাজ করা, এই যে সালোয়ার গোলাম বোরিং কাজ করা ভাই। এটা কালার থাকবে 4টা কালার, 4টা colour, set by set নিতে হইব।
হুম চারটে colour সেট বাই সেট নিতে হবে। হ্যাঁ আচ্ছা আগানোর।
এই যে ভাই আগানুর, এই যে আগানুর ভাই, আগানুর, এই আগানুর, আগানুর দেখছেন পুরো অল বডিতে কাজ করা, অল বডিতে অনলি 700 টাকা, অনলি 700 টাকা, অনলি 700।
হ্যাঁ হুম হুম 700 টাকা। হ্যাঁ হুম আচ্ছা, এটা ক্লোজ এই যে দেখেন, দেখছেন ওড়না দেখেন,
এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়না ভাই, ওড়না, এই যে ওড়না, ওড়না সাইজ দেখছেন ভাই, বিগ সাইজ, বিগ সাইজ, 5000 থাকবে না আমার জন্য।
5 হাত নামার জন্য।
এই যে তাওয়াক্কাল, এই যে তাওয়াক্কালের ভাই, তাওয়াক্কালের ভাই, তাওয়াক্কাল গেলাম, এটা কটনটা অরিজিনাল কটন, সুইস কটনটা, এটা সুইস কটন, অনলি 700 টাকা, অনলি 700 টাকা।
আরে তাওয়াক্কাল রে ভাই। আচ্ছা, 700 টাকা। হ্যাঁ,
এটা বলে ভাই প্যানেলও কাজ করা থাকবে, প্যানেলে কাজ করা থাকবে, গলাও কাজ করা থাকবে, অনলি 700 টাকা, 700 টাকা।
মাশাআল্লাহ, দেখছেন
এই যে দেখেন
আপনাদের এখানে সব আনকমন ভাই, সব দেখছেন।
ভাই, আমাদের কালেকশন সব ব্যতিক্রম, সব ব্যতিক্রম ভাই। ইসলামপুরের সেরা কালেকশন আমাদের কাছে, ইসলামপুরের সেরা কালেকশন ভাই। ইসলামপুরে 5000-এর উপরে দোকান আছে, ঠিক আছে, 3000 দোকানে আমাদের ফলো করে যে আমরা নিত্য নতুন কালেকশন কবে নামাবো।
আচ্ছা, আরে ভাই মান্নাত।
এই যে ভাই, এটা কি? মান্নাত কটন, মান্নাত কটন। এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, মান্নাত কটন ভাই।
আচ্ছা, একটু উঁচু করেন। এই যে দেখেন মান্নাত করেন। হ্যাঁ,
এই যে দেখেন ভাই, ইসলামপুরের নিচে এটা বিক্রি হয় কত? 750, 800 টাকা।
আচ্ছা, 680 টাকা কাজ করা।
আমার কাছে 680 টাকা, 680 টাকা, কাজ করা,
আরে ভাই রং গ্যারান্টি ভাই।
রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা, মাল দেখেন সব।
এই দেখেন, দেখেন
ওকে,
ভাই, সেলর ধরেন, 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 এটা সেলর ধরেন, আপনি ধরেন, আপনি ধরেন, এই যে কাপড় ধরেন, সব সব এটা ভাই ওয়াশ করা কাপড়, ওয়াশ করা কাপড়, রং কস 100% গ্যারান্টি।
সব দেখছেন, খুবই সব।
এই যে মান্নাত কটন আরেকটা, মান্নাত কটন চলতেছে ভাই, মান্নাত কটন অনলি 680, অনলি 680।
আচ্ছা, ওকে। আরে মান্নাত কটন রে দেখেন। 680, মাঝখানে রাখবেন সবসময়। এই যে দেখেন,
এই ওন্না, এই যে ওনা দেখছেন ভাই, ওনা বিগ সাইজ, বিগ সাইজ, 1 ইঞ্চি কটনের।
ওকে, ক্যামেরা মাঝখানে রাখবেন। ওকে, মাঝখানে পুরোটা দেখেন।
এই যে বন্ধন, কি দেখাইছিলাম?
এই যে দেখেন বন্ধ না।
রাখি দেখাইছিলাম, এটা হলো বন্ধন, বন্ধনের কাজ দেখছেন? এই যে দেখেন, এই যে এটা প্যানেলে কাজ করা, বডিতেও কাজ করা, অনলি 680, অনলি 680।
ওরে ভাই দেখেন। আচ্ছা, 680। ওরে ভাই।
দ্রুত স্ক্রিনশট দিবেন আপু, আপনাকে বলতাছি আপু, আপনি দ্রুত স্ক্রিনশট দিবেন, আইসা বলবেন যে ভাইয়া এই ডিজাইনটা দেন, এই ডিজাইনটা আমি নগদে বাই করে দিতে পারবো।
হুম হুম
আইসা বলবেন যে ভাইয়া আমি এই ডিজাইন দেখছি ভিডিওতে, ওই ডিজাইন দেখছি, এইভাবে চলবো না, এইভাবে হইলে আমি চিনবো না, কিলে চিনবো না।
হুম আচ্ছা।
এখানে লক্ষ লক্ষ কালেকশন আছে, লক্ষ লক্ষ কালেকশন।
এই যে দেখেন ওড়না দেখেন, 5 হাত নামার জন্য না ভাই।
এই যে দেখেন অন্য, এই যে আমার বোন, একবার হলে আপনি আয়ন টেক্সটাইল আসেন, একবার হলে আপনি আয়ন টেক্সটাইল আসেন বোন।
আচ্ছা, যারা অনলাইনে কাজ করেন দেখেন, এই যে দেখেন এই ধরনের কাজ নিয়ে কাজ করেন, ওহ দেখেন, ওরে ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, আমার বোনেরা বলতাছি যে মাদার হোলসেলার চিনে না, অরিজিনাল মাদার হোলসেলার চিনেন না, যারা প্রস্তুতকারক কারা এটা চিনেন না, এই জন্য আমরা ভিডিও করি বোন।
আচ্ছা,
একবার হলে আপনি আয়ন টেক্সটাইল আসেন বোন। এই দেখেন,
দেখছেন কোয়ালিটি দেখেন, 680।
অনলি 680, 680।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন
ওড়না দেখেন।
ওন্না দেখছেন,
মাশাআল্লাহ, ওরে ভাই দেখছেন কি ভাই বন্ধন।
এই যে বন্ধন, বন্ধন দেখছেন, বন্ধন অনলি 680, 680।
হ্যাঁ, 680। আচ্ছা, ও
এই যে দেখেন ওন্না সাইজ দেখছেন ভাই, ওন্না কত না, পুরা 5 হাত, পুরা 5 হাত, 1 ইঞ্চি শর্ট নেই গায়ে।
5 হাত নামার জন্য। হ্যাঁ, আচ্ছা, ওকে, রাখি।
এই যে রাখি, রাখি, রাখি দেখছেন, অনলি 680, অনলি 680।
হ্যাঁ ভাই। 680।
এই যে দেখেন, ওনার সাইজ দেখেন, ওনার size big size, big size, big size হইবো ভাই।
আচ্ছা, আচ্ছা,
এই যে ভাইয়া কিনে আসছি ভাইয়া, পাকিস্তানি ইন্সপায়ার বোরাক, বোরাক।
আরে ভাই,
এই যে দেখেন ভাই, পাকিস্তানি ইন্সপায়ার।
পাকিস্তানি ইন্সপায়ার, হ্যাঁ
এই যে দেখেন কাজ দেখেন, কাজ দেখেন। অনলি 1050, অনলি 1050।
চমৎকার, দেখছেন? 1050, হ্যাঁ ওকে।
এই যে ওনা দেখেন, অনেক কালেকশন, অনেক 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 অনেক।
কত রে কালেকশন ভাই আপনাদের কাছে ভাই? আচ্ছা, আরে ভাই,
নাইট ভাই এটা কি কত, এটা কি হানিয়াপুরে ছিলেন পাকিস্তানি হানিয়াপুর আসলে না করলাম, এটা করলাম হানিয়াপুর ড্রেস। এই যে দেখেন ভাই, এটা তো ওই কালারটা খুলছে, হানিয়াপুর কালারটা দেখাই।
ওকে, হ্যাঁ,
এই যে, এই যে হানিয়াপুর কালারটা, এই যে দেখেন, এই যে
আচ্ছা, একবারে সব আছে নাকি ভাই?
এই আপনি হানিয়াপুর, হানিয়াপুর, এই যে দেখেন হানিয়াপুর যে ড্রেসটা পরছিল নবাব বাড়িতে, ইসলামপুর পুরান ঢাকার নবাব বাড়িতে যা হিসাব পড়ছিল যে ড্রেসটা, এই ড্রেসটা গুলো এটা হানিয়াপুর, অনলি 1050।
হ্যাঁ,
যারা হানিয়াপুর ড্রেস নেবেন সরাসরি আয়ান টেক্সটাইলে আসেন, সরাসরি আয়ান টেক্সটাইলে।
1050।
হানিয়াপুর অরিজিনাল ড্রেস যদি নিতে চান আয়ান টেক্সটাইলে আসেন। এই যে ওনাটা দেখেন, এই যে অনলি 1050।
দেখছেন
কালার থাকবো তিনটা, এই যে তিনটা কালার থাকবো, 1 2 3, তিনটা কালার থাকবো।
তিনটা, হ্যাঁ আচ্ছা, 1050, মাশাআল্লাহ।
অনলি 1050, অনলি 1050।
এই যে দেখেন কালেকশন দেখেন,
এই যে বোরাকের ভিতরে একটা পাকিস্তানি ইন্সপায়ার,
আরে বোরাকের ভিতরে পাকিস্তানি inspire.
Inspire, Pakistani inspire ভাই। নিচে করলাম প্যাচেস দেওয়া থাকবে, হাতার ভিতরে করলাম প্যাচেস থাকবে, হাতার ভিতরে কাজ থাকবে, বডিতে কাজ থাকবে, এই গলার ভিতরে কাজ থাকবে। অনলি 1050, অনলি 1050।
1050, হ্যাঁ আচ্ছা, ওড়না দেখেন,
এই দেখেন সাইজ দেখছেন, এই যে,
ওকে। ওরে ভাই,
এই যে অনলি 1050।
কালেকশন দেখেন,
এই যে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
দেখছেন,
হুম
এই যে দেখেন ডিজাইন দেখছেন ভাই, মানে আপুরা মুগ্ধ হইব না কিনলিগা, আপুরা তো এইসব ডিজাইন পায় না।
হুম
সরাসরি আয়ান টেক্সটাইলে আসেন, অবশ্যই আপনি নিত্য নতুন কালেকশন পাইবেন।
হুম
অনলি 1050।
আচ্ছা,
এই যে নাহিদ ভাই আছে গোলাম একটা আছে ভাই, আপনি যে বলেন ভাই যে আয়ান টেক্সটাইলে অফার দেয় না কিনলিগা, অফার দেয় না কিনলিগা ভাই, আপনার কথার কারণে ভাই একটা অফার দিলাম, 3 দিনের একটা অফার।
আজ কি ভাই? জি জি ভাই, আচ্ছা,
আহেন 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 আমার লোক আহেন আহেন, আজকে দিয়ে দিব অফার, আজকে অফার।
কি অফার ভাই? আচ্ছা, হ্যাঁ, কি অফার ভাই?
এই যে দেন, এই যে বারিশ, এই যে বারিশ, এই যে বারিশ।
হ্যাঁ বাড়ি, হ্যাঁ কত ভাই?
আগের রেট আসলো কত? 1250।
আচ্ছা, হ্যাঁ কত ভাই?
3 দিনের অফার। আজকে তারিখ কত? 13 তারিখ।
13 তারিখ, হ্যাঁ হুম
13 তারিখে তো শুরু, রবিবার পর্যন্ত অফার থাকবো। এই যে অফার, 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 অফার থাকবো, 3 দিনের অফার, ধামাকা।
আচ্ছা, হ্যাঁ কি অফার ভাই?
এই যে অফার, অফার ভাই, একটা মাল খুলে দেয়, একটা দেয় ভাই, একটা দেয় ভাই, খালি ফিকে মারতাছি।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, খুলে দেন তো ভাই।
যদি কয় ভাই অফার দিলে না, আবার অফার দিছি দেখে আবার ভাইবেন না, এটা রং কোচ গ্যারান্টি।
হুম
এটা করলাম 100% রং কোচ গ্যারান্টি।
আচ্ছা
বানানোর পর যদি রং কোচ হয়ে যায় মজুরি টাকা সুদা ব্যাগ। কি বানানোর পর যদি রং কোচ হয়ে যায় মজুরি টাকা সুদা ব্যাগ।
আচ্ছা
এই যে দেখেন, এই যে দেখেন, আগে ছিল 1250, এখন হলো 850 অফার থাকবো।
আচ্ছা, যে পূর্বে কত ছিল এখন কত নিচ্ছেন ভাই? আচ্ছা, কি কন ভাই?
দিয়ে দিছি ভাই, দিয়ে দিছি ভাই।
দিয়ে দিচ্ছেন ভাই? আচ্ছা খোলেন তো ভাই দেখি ভাই।
ভাই শীতের জন্য দিয়ে দিছি ভাই, শীতের জন্য, গরম মানে শীতের ভিতরে চাই করলাম আপনার কটন, একটু যায় সুতি ওড়না চাই, এই জন্য দিছি।
অবশ্যই অবশ্যই।
এই যে দেখেন কাজ দেখেন, এই যে কাজ দেখেন, এই যে কাজ দেখেন ভাই, কাজ দেখেন ভাই, এই যে ওড়না কাজ দেখেন, এই যে এরকম সুতি ওড়না, ওড়নাটা সুতি ভাই, ভাই সুতি ভাই, এরকম আমার কাস্টমার ভাই, ভাই ভিডিও দেখে এগুলো আছে, Narail Tv র ভিডিও দেখে আইছে, এরকম কাস্টমার, এরকম সেলার কাজ করে।
আচ্ছা, ওরে ভাই। হুম হুম আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা।
এই যে দেন সেলার কাজ আছে, সেলার কাজ আছে, অনলি 850 ভাই।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আরেকটা দেখাই, খালি একটা দেখাইবো, করবো যে একটা দেখাইলেন আর দেখাইলেন না ভাই, আমরা সব দেখাবো, সব দেখাবো, সব ঠিক আছে। আমাদের কোম্পানি ভাই আজ থেকে 30 বছর ধরে ব্যবসা করে, 30 বছর ধরে ব্যবসা করে আয়ান টেক্সটাইল।
আচ্ছা।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে সালোয়ার, এই জন্য, এই জন্য, এই জন্য, এই জন্য, এই জন্য, এই আরেকটা দেখাই ভাই, এটা লাস্ট ভাই।
ওরে ভাই দেখছেন? এই যে উন্না, হ্যাঁ লাস্ট।
এটার ভিতরে হাজার হাজার ডিজাইন আছে, হাজার হাজার ডিজাইন আছে এই বারিশের ভিতরে, হাজার হাজার ডিজাইন বারিশের ভিতরে।
হুম আচ্ছা, বারিশের ভিতরে।
আগে রেট ছিল 1250, এখন হলো 850।
হুম 850। হ্যাঁ আচ্ছা।
13 তারিখের তো শুরু, ঠিক আছে। আমাদের ভিডিও যেদিন আপলোড হইব, ঠিক আছে, ওদিন ওর পর থেকে 3 দিন অফার থাকবে, অনলি 850।
হুম আচ্ছা। তো ভাই লাস্ট সবাই অ্যাড্রেসটা বলুন ভাই আপনাদের।
আমাদের ঠিকানা হলো এটা হলো ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুর পাড়, আইডিসি টাওয়ার।
হ্যাঁ হ্যাঁ।